35 বছর রিক্সা চালায়, ঢাকায় রিক্সা চালাইলেন, কিন্তু কিছু করতে পারেননি নাকি?
কিছুই
মামা, আপনি কতদিন ধরে রিক্সা চালান ঢাকায়?
90।
90 সালেতে? তাহলে তো অনেক দিন, তা প্রায় 35 বছর নাকি? আপনার দেশের বাড়ি কই?
দেশের বাড়ি গাইবান্ধা।
গাইবান্ধা। আমার মনে হয় যতগুলো লোক দীর্ঘ সময় ধরে ঢাকায় রিক্সা চালায় তার ভিতরে আপনি একজন। কারণ 35 বছর কিন্তু অনেক দিন। কারণ আমার বয়সও 35 না, আমার বয়স 35 না, 30ও হয়নি আমার বয়স। তখন কি এত রাস্তাঘাটে এত রিক্সা ছিল? তখন তো জ্যামজট এত হতো না নাকি?
দামে ছিল না,
রিক্সাই ছিল না,
দাম ছিল না।
জ্যাম ছিল না। কিন্তু আজ 35 বছর পরে এসে ঢাকা শহরে চলা যায় না নাকি? পুরো ঢাকা শহর এমন এমন সময় হয় যে দিনটা মার হয়ে যায়।
এই রোডটাই আসলে এই যে এই পর্যন্ত, এই যে ওই পর্যন্ত, ওই পাশ পর্যন্ত।
এই রোডটা ওই পর্যন্ত ছিল, মানে এর অর্ধেক ছিল নাকি? তাই জ্যাম হতো না। আর এখন রাস্তা ডবল হয়ে তাও জ্যাম হয়। মানে জনসংখ্যা এর থেকে অনেক কম ছিল, অর্ধেকের বেশি, অর্ধেকেরও কম ছিল।
তখন আসলে 5 লাখ,
কয় টাকা ইনকাম করতেন সেই সময়?
তখন ওই 300-400 টাকা জমা করা যেত, এখন ওই 400-500।
মাসে?
হ্যাঁ,
মাসে
না না,
দিনে 300-400 টাকা ইনকাম করতেন।
হ্যাঁ।
আর এখন
আর এখন গাড়ির জমা ভাতের বিল দিলেও 500 টাকা থাকে না।
500-700 টাকা। কি করছেন? গাড়ি বাড়ি করছেন দেশে?
না, গাড়ি বাড়ি আমার বাপে যেগুলো দিয়ে গেছে ওগুলো নাড়াচাড়া করে খাইলে তাতেই আমার চলে। আমার বাপ দাদার সম্পত্তি যেগুলো আছে তুলে খাইতে পারি না আমি, এই কত করতে পারি
মানে এই ছেলে মেয়ে আছে, লেখাপড়া শেখাইছেন?
আল্লাহ। একটা হাতে
একটা হাফেজ, যাক মাশাল্লাহ,
আর একটা মেয়ে হলো স্কুলে পড়ে হবায়,
যাক তাও তো।
ক্লাস 5-এ পড়ছে, সিক্সে পড়ে, ধরো খরচ করে, ক্লাস খরচ করে আমার মেয়েটা।
আমি আর ফখরুল ভাই আসছিলাম পল্টন প্রেস ক্লাব থেকে বিএনপি পার্টি অফিসে গুরুত্বপূর্ণ একটা কাজে। আমার রিক্সাওয়ালা মামার কাছ থেকে শুনলাম যে আসলে এই যে সারাদিন রিক্সা চালাই, দীর্ঘ 35 বছর ধরে ঢাকায় রিক্সা চালাই। এই মামার গল্প শুনছিলাম, সুখের দুঃখের গল্পগুলো আমরা শুনছিলাম যে আমরা তো অনেক রিক্সাওয়ালাদের সাথে কথা হয়েছে, কিন্তু এত দীর্ঘ সময় রিক্সা চালাইছে এমন লোকের সাথে কথা মানে হয়নি বললেই চলে। প্রায় 35 বছর, আমার জন্মের আগে থেকে মামা ঢাকা শহরে রিক্সা চালায় নাকি বকুল ভাই?
হ্যাঁ, কত এত দীর্ঘ লং টাইমের রিক্সা ড্রাইভারের সাথে আমরা কথা বললাম, আপনারা দেখছেন তিনি একমাত্র রিক্সা ড্রাইভার, এই 90 সাল থেকে রিক্সা চালাচ্ছে আর কি।
আপনি কত বছর ধরে ঢাকায়?
তার সুখ দুঃখের কথা আমরা জানলাম বামের আগে।
মামা দাঁড়ান।